এখানে ছবি তুলবো না আমরা, ওই কাকিমুনিদের টেবিলে দিয়ে দিচ্ছে।
ওরে বাবারে, এত সব আয়োজন কার জন্য তাই ভাবছো তো? অবভিয়াসলি আমার মেয়ের জন্য। মেয়ের জন্য ছাড়া আর কার হতে পারে? তো তোমরা নিশ্চয়ই আইডিয়া করে ফেলেছো যে কি হতে পারে।
হ্যাঁ,
আর তোমাদের আইডিয়াটাই ঠিক যে সেদিন ছিল আমার মেয়ের মুখে ভাত, মানে অন্নপ্রাশন। তো এইদিকে দেখো আমার ছোট্ট বাচ্চা উঠে পড়েছে ঘুম থেকে।
এই যে আমার রাজকুমারীর এবার ঘুম ভেঙেছে।
আর ঘুম থেকে উঠে অবাক হয়ে তাকাচ্ছে, কারণ ও বুঝতেই পারছে না আজকে ওর জন্য কি অপেক্ষা করছে।
আজকে তো তোমার স্পেশাল ডে, চলো get up get up get up.
আর সবাই চলেও এসেছে, ও রেডি হয়ে গেছে। এখানে আমার মামার বাড়ি এবং আমার শ্বশুর বাড়িরও আত্মীয়রা সব চলে এসেছে। আর আরও অনেকে ছিল গেস্ট, তারা সব চলে এসেছে। ওকে দেখে তারা খুব খুশি, ভীষণ আদর আর কি, ভীষণ আদর পাচ্ছে ও সবার কাছ থেকে।
গাক গাক নতুন শিখেছে এটা আবার।
তো তারপর আমরা চললাম মেন যে আয়োজন করা হয়েছিল খাবার দাবার সেখানে।
তাকাও মাম্মা,
তো দেখো এই যে ওকে খাওয়াচ্ছে ওর মাম্পা। আর আজকে তো স্পেশাল ডে, যদিও আজকে ভিডিওটা যখন আমি আর কি ভয়েস দিচ্ছি আমার গলার অবস্থা খুব খারাপ, তো তোমরা একটু আর কি অ্যাডজাস্ট করে শুনে নিও।
দা তুই একটু নিয়ে বস,
তো এখানেও বড়দের আশীর্বাদ তো পাচ্ছেই, তার সঙ্গে কি পাচ্ছে জানো?
যাও তুই একটু বস,
তার সঙ্গে পাচ্ছে গিফট।
তোমার কাছে রাখো। আমি আরে এখন তো রাখো, আমি পরে নিচ্ছি।
হ্যাঁ সত্যি, এখনকার বাচ্চাদের তো কপাল সত্যি খুবই ভালো, তারা সবসময় গিফট আর কিছু না কিছু পেতেই থাকে।
আমি এখন কোথায় রেখে দেবো? তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো, আমি পরে নেবো।
তো দাদুনের আশীর্বাদ হয়ে গেছে আর দাদান আশীর্বাদ করছে।
তোমার কাছে থাকলে ভালো থাকবে না।
তো একে একে সবাই আশীর্বাদ করেছে, যদিও এই একটা ভিডিওতে দেখানো আমার পক্ষে সম্ভব নয়।
এখন পালাচ্ছ নাকি? পাঁচটা পাঁচ।
তো তোমরা দেখতে পাচ্ছ আসলে সেদিন ছিল খুব স্পেশাল ডে আমার বাচ্চার জন্য এবং আমাদের জন্য, কারণ এই প্রথম আমরা আমাদের বাচ্চার জন্য কিছু করছি আর এটা ভীষণই আনন্দের ছিল।
তুই তুই তো থাকবি। কাকিমণি
তোমরা যারা মা বাবা তারা সবাই ফিল করতে পারো। তো এখানে আম্মা আশীর্বাদ করছে, আমি তো বলেইছি একে একে সবাই আশীর্বাদ করছে, আর আশীর্বাদের সঙ্গে সঙ্গে আর কি তোমরা দেখবে। আর এই যে পিপিন আশীর্বাদ করছে, আর পিপিন কিন্তু উলু দিতে এক্সপার্ট, আমার সাধেও ভীষণ উলু দিয়েছিল, তো পিপিনের উলুটা আর কি বিখ্যাত উলু হয়ে গেছে।
এটা টেবিলটা সরাক, তারপরে ছবি তুলিস। মুখটা করছে দেখ আমার মেয়ে। হ্যাঁ তুই আর দই দিস না, এটা দে।
তো অবশেষে আশীর্বাদ পর্ব তো চলছে, আর যে গল্পটা করছি, তো তখন ছিল পঁচিশে ডিসেম্বর কি আয়োজন করা হয়েছিল, ওই দিন ছিল ছুটির দিন। আর মুখে ভাতটা আর প্রসাদটা তো অনেক আগেই হয়ে গেছিলো।
হাতে করে দে, হাতে করে দে।
তো এই যে দেখো সবাই আশীর্বাদের সঙ্গে সঙ্গে একটু খাওয়াচ্ছে, আর ওর মুখের অবস্থাটা দেখো।
হ্যাঁ হাতে করে দে একটু, এই যে হ্যাঁ দে একটু টিপে দে, খায় ও।
এইখানে ওর পাপ্পা আশীর্বাদ করছে অবশেষে। আর এটা তো সত্যি যে মা বাবা সবার আশীর্বাদ, বড়দের আশীর্বাদ সবসময় সঙ্গে থাকে।
এটা দাও, নাহলে কেকটা দাও। হাতে করে দাও, হাতে করে দাও।
তো পাপা আশীর্বাদ করছে, আর ওই যে মেয়ের মুখের অবস্থাটা দেখো, ওর তো আর কি এত লোকজন হঠাৎ করে দেখেও ঘাবড়ায়নি ভীষণ।
বলো তুমি সব সময় আছো,
এসে আমি শুনেছি অনেক সময় বাচ্চারা নাকি কান্নাকাটি করে বা শরীর খারাপ করে, তো আমার বাচ্চা তো ভীষণ আনন্দ, আর ওকে আনন্দ করতে দেখে যারা গেস্ট এসেছিলো তারাও ভীষণ আনন্দ করেছে।
বলো সব এটা ধরো তো হাতে, আমি দিই। আরে দূর বাইরে বাইরে
অবশেষে আমি একটু আশীর্বাদ করছি, যদিও মায়ের আশীর্বাদ সব সময় সব সময় আমার মেয়ের সঙ্গে থাকবেই, কারণ মা হওয়ার অনুভূতিটা তো আগেই বলেছি তোমাদেরকে, একটা অন্যরকম অনুভূতি যেটা বলে বোঝানো যাবে না। যারা মা তারা এমনিই বুঝে যাবে, আর যারা মা হওনি তারা যেদিন মা হবে আর কি এমনি বুঝে যাবে। এটা হচ্ছে ওর বড়দি ভাই, তো বড়দিয়ার কোলে, আর এখানে খাওয়া দাওয়া চলছে।
ছবি তুলবো, দাঁড়া তাহলে, ভিডিও করা আছে।
আর সবাই আর কি খাচ্ছে। এই যে আমার ছোট্ট মাম্পুস, কি খাবে না কি খাবে না তুমি? তো মাম্পুস খাচ্ছে। এটা হচ্ছে পিপিনের মেয়ে, মানে ওর দিয়া হয়। তো আমিও খাওয়া দাওয়া আর কি এখানে চলে এলাম। অনেকটাই বেলা হয়ে গেছিলো, এটা একদম শেষের দিকে। আর আমার খিদেও পেয়েছিল সত্যি কথা বলতে, কিন্তু যেহেতু বেলা হয়ে গেছিলো আর খিদেও পেয়েছিলো, তো আস্তে আস্তে আর খাওয়ার ইচ্ছেটা না চলে গেল। কোনো এক জায়গায় মনে হচ্ছিলো খুব খাবো, কিন্তু যখন খেতে বসেছি না তখন আর খেতে ভালো লাগছে না। তো আর কি সেই দিনটা ভীষণভাবে এনজয় করলাম, সত্যি ভীষণভাবে এনজয় করলাম। এখানে দেখো আমি খেতে বসেছি কিন্তু খেতে পাচ্ছি না। এখানে রাধা বল্লভীটা নিয়ে আমি আর এটাকে উতরাতে পারিনি। তো সত্যি কথা খিদের চোটে না এইসব খাবার তখন মনে হয় একটু গরম গরম ভাত। আর খাওয়ার ভিডিওটা আমি পুরোপুরি করতেও পারিনি, তাই জন্য তোমাদের মেনু কার্ডের লিস্ট এটা দিয়ে দিলাম। কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই।